গুড ইভিনিং, কেমন আছেন আপনারা সবাই? আমার মতন কি সবাই শীতের মধ্যে জমে গেছেন নাকি? শীত পেয়ে মনে হচ্ছে সবাই আমার মতন জমে গেছেন। আমি তো একদম জমে গেছি শীতের মধ্যে। কিসের ব্লগিং, কিসের কি, সব বন্ধ হয়ে গেছে। কি করব, যা ঠান্ডা, মানে হাত পা মনে হয় যেমন শরীরের সঙ্গে আর নেই, জানেন তো। তার জন্য ব্লগ করা বন্ধ করে দিয়েছি। বাবারে, এই 1.5-2 ঘন্টা বসে বসে এডিটিং করতে একদম পারছিলাম না। মানে ঠান্ডা, মানে চাদরের বাইরে যে আঙ্গুলগুলো নিয়ে যে টাইপ করব, এডিটিং করব, সেই সাহস আর পাচ্ছিলাম না। কি না বাবা, ঠান্ডাটা কমুক, তারপর আবার ব্লগ দেওয়া শুরু করব আপনাদের। আপনাদের দিকে ঠান্ডা কমেছে তো? আমাদের দিকে কিন্তু কমে গেছে, জানেন তো। এই তো ভালোই গরম পড়ে গেছে, মানে আজকে থেকে আর চাদর নিতে হচ্ছে না। 2 দিন একটু বৃষ্টি হয়েছিল। আর সবচেয়ে বিরক্তকর কাজ, জীবনে পারলাম না আমি রুটিকে গোল করতে। আমি রুটি বানাতে গেলে রুটি হয়ে যায় ভারতের ম্যাপ, যে কোনো ম্যাপের আকৃতি হয়ে যায়। কেন জানি বুঝি না রে ভাই। কেন যে রুটি আমার হাতে হয় না সেটাই আমি বুঝে পাই না। আর এই রুটি করার দায়িত্বটাই আমার ভাগ্যে এসে পড়ে। দেখেন অবস্থা, রুটির অবস্থা দেখেন, এটাই শিখতে পারলাম না। তাহলে 50 জনের রান্না বলুন, 40-50 জনের রান্না করে দিয়ে দেব, কোনো অসুবিধা হবে না। খেয়ে সবাই না হাত চাটবে, আঙ্গুল চাটবে, এরকম রান্না করে দেবো। কিন্তু রুটি যে কেন আমার মাথায় বাড়ি পড়ে যায়, কেউ যদি বলে রুটি করার কথা, আমার মাথার মধ্যে বাড়ি পড়ে যায় যে কেন রে ভাই, রুটি খাওয়ার কি আছে, এত ভাত খেয়ে নিলে তো হয়, তাই না? ভাত করে নিতাম, জানেন তো। আজকে হচ্ছে শনিবার, তো আমি ওর শনির বাবাকে বললাম যে কি ও ভাত আছে? বলছে ভাত তো খেয়েছি বিকেল 5টার সময়, আর ভাল লাগে না ভাত খেতে নিরামিষ দিয়ে, একটা কাজ করো রুটি করো না। আমাকে আবার রুটি, হায় ভগবান। বলছে কিনে নিয়ে আসবো। আমি কি না, কিনা রুটি শক্ত লাগে একদম, মানে যখন তখন গরম গরম খাওয়া যায়, তারপর দেখবেন আর খাওয়া যায় না, মনে হয় একটা জুতোর চামড়ার মতন হয়ে থাকে কিনা রুটি। আমি না কষ্ট মষ্ট করে ঘরেই করে দেখুন অবস্থা, রুটির অবস্থা কি হচ্ছে দেখুন। থাকগা যাই পারি, ম্যাপ করুক আর ইয়ে কোনো ত্রিভুজ হোক, ট্রায়াঙ্গেল হোক, রেক্ট্যাঙ্গেল হোক, যে কোনো শেপই হোক না কেন, রুটি তো রুটি, ঠিক না? সবাই যদি গোল করে তাহলে একা বেঁকা তেরা তারা কে করবে বলুন?
এটা একটা ফ্যাশন, এটা একটা আর্ট। কে গোল ছাড়া রুটি বানাতে পারে, এটাও কিন্তু একটা আর্ট, জানেন তো? হাসবেন না আপনারা যে রুটি কি করে একা বেঁকা তেরা তুরা বানানো যায়। আর প্রতিযোগিতার মধ্যে যদি আমি নাম দিই না, তাহলে দেখবেন ফার্স্ট প্রাইজটা আমি নিয়ে আসছি রুটি প্রতিযোগিতায়, যে একা বেঁকা তেরা রুটি কে বানাতে পারে, সবার আগে দেখবেন আমার নামটা চলে এসছে। কি করতে এসছো এখানে? কি করতে এসছো? দেখতে এসছো মামা কি করছি?
না, একটা কিছু খাবো।
তাহলে কি খাবে? একটা কিছু কি খাবে?
চকলেট।
খাও, যাও, খাও গে যাও। তুমি তো আছে চকলেট খাও, আর দাঁতগুলো পড়ছে একটা একটা করে। আর আপনার বাবা কি করছে? সিনেমা দেখছে বসে বসে, আমাকে দিয়েছে রুটি বেলতে। তো কি জানি বলছিলাম, ও আর্ট, বুঝছেন? এটা হচ্ছে একটা আর্ট। কে কত তেসরা বেসরা করে একা বেঁকা করে রুটি বেলতে পারে। ফার্স্ট প্রাইজটা আমি নিয়ে আসবো, কারণ আমার হাতের রুটি একদমই গোল হয় না। এই দেখুন না, আবার কখনো কখনো না হয়, মাঝে মধ্যে হয়, কিন্তু যখন মেজাজটা গরম থাকে না, মানে ইচ্ছা নেই, রুটি করার ইচ্ছা নেই, যখন মানে অইচ্ছায় রুটি বানাই, তখন এরকমই তেরা বেঁকা টেকা যা আছে হয়ে যায়। আর যখন দেখবেন ভালোবেসে বানাইছে না, করি ইচ্ছা করে, তখন দেখবেন একদম একদম পূর্ণিমার চাঁদের মতন হয়ে যায় গোল। আর যখন মুড না থাকে তখন দেখবেন অমাবস্যার চাঁদ, নাইলে ম্যাপ হয়ে যায়, ম্যাপ। দেখেন অবস্থা, রুটি আমাকে ঠেলছে, আমি রুটিকে ধাক্কাচ্ছি, ও কোনো মতেই গোল হবে না। কিন্তু ভাই গোল না হোক, রুটি তো তোমাকে আমি বানাবোই। আচ্ছা, অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, তো আমার কিছু বন্ধুরা বলছে কি ও তুমি ব্লগ দিচ্ছ না, ব্লগ দিচ্ছ না। আরে ঠান্ডায় না সত্যি, মানে এই যে বসে বসে একটা ব্লগ এডিটিং করতে গেলে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা লাগে, একদম কোনা কামছি মেরে দেখে দুখে তারপর পাবলিক করতে হয়। আর শীতে না হাতটি মনে হয় যেমন হাতের সঙ্গে হাত নেই, হাত পা নেই, মনে হচ্ছে বডিতে না হাত পা নেই, হাত পা ছাড়া বডি হয়ে গেছিলো আমার। এমনকি না গরমটা আসুক, হাত পাড়ি আবার জায়গায় আসুক, তারপর 1.5-2 ঘন্টা ধরে বসে এডিটিং করে তারপর ভিডিও দেব। কী করবো বলুন, ঠান্ডাকে ভীষণ ভয় পাই, ভীষণ। আর এবার ঠান্ডাটাও পড়েছে, মানে না খেয়ে পড়লে যেরকম, কারোর দেখবে না খেয়ে, মানে না খেয়ে থাকলে যেরকম খেতে পারে, এরকম শীত পড়ে গেছে। মানে ও মনে হয় যেন কত বছর ধরে খায় না, তার জন্য এবার আমাদেরকে বেশি করে শীত দিয়েছে। আর বলবেনি শীত পড়ে না, শীত পড়ে না, আরে বাবা রে বাবা, আমি অবধি মানে আমার মতন মেয়ে জমে গেছি পুরো।
এই যে জলটার মধ্যে হাত দিলেই তো মানে একদম মানে মন এই কিসের মধ্যে লাগে, হৃৎপিণ্ডের মধ্যে গিয়ে আঘাত লাগে, জানেন তো। যখন ঘুম থেকে উঠে রান্না করে এসে কলটা ছেড়ে যখন হাতটা ধুই না, ওরে বাবা রে, মনে হয় যেন হার্টের মধ্যে গিয়ে একদম ধাক্কা লাগে, এমন ঠান্ডা ছিল। আর ঠাকুরকে ডাকতাম, ঠাকুরে তাড়াতাড়ি ঠান্ডাটা যা, আর পারছি না, আর পারছি না, এরকম ঠান্ডা দিলে কি করে কাজ করবো বাবা, পুরো পরিবারের সবাই উপাস থাকবে, কারণ আমার ঘরে তো আমি ছাড়া কেউ রান্না করতে পারে না। তো সেই কারণেই, বুঝলেন না, ঠাকুরকে ডাকতে ডাকতাম, ঠাকুর তুই ঠান্ডাটা নে, আর দিস না, আর যদি কিছুদিন দিস তাহলে আমি বিছানার থেকে নামবো না, পরিবারের সবাই না খেয়ে মরবে। কারণ আমার হাজব্যান্ড একজন, উনি তো, ওনাকে যদি ভাত রান্না করতে বলি, উনি ভাত কী করে রান্না সেটাও জানে না, ফেনা ভাত করে বসে থাকবে, বুঝলেন, এক করে দলা ভাত, এগুলিদের কিছু দিয়ে খাওয়া যাবে না, পরে দুধ দিয়ে মেখেগুলো খেতে হবে, বুঝলেন। এই কারণে ডাকতে ডাকতে যা বাবা রক্ষা পেলাম। আমি কি না আজকে একটু গল্প করি, রুটি করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি যে আমি আছি আপনাদের মাঝে, বুঝলেন। আপনাদের প্রেজেন্টটা দিলাম, প্রেজেন্ট দেয় না, ওই স্কুলে যখন পড়তাম তখন দেখ না প্রেজেন্ট দিত, নাম ডাকতো, roll number 1, roll number 2, present miss, ওই সেরকম আমি আপনাদের মধ্যে রুটি বেলতে বেলতে একটু গপ্প লড়াচ্ছি আর প্রেজেন্ট দিচ্ছি যে আমিও আছি আপনাদের মাঝে, যাইনি কোথাও, আসছি দুদিন পরে রেগুলার ভিডিও নিয়ে আসবো। कुछ बातें हैं कहनी उनसे, चाह के भी नहीं कह पाते हैं, जो मेरे दिल में है कहनी उनसे, चाह के भी नहीं कह पाते हैं। कुछ बातें हैं कहनी उनसे, चाह के भी नहीं कह पाते हैं। ला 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 ला। माना हम यहाँ हैं, दिल मगर वहाँ है, बड़ी दूर हमसे हम सफर मेरा है, बन के हमारी नजर से भी ज्यादा तुम्हारी नजर में हमें है गई। कुछ बातें हैं कहनी उनसे, चाह कर भी नहीं कह पाते हैं।
এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি হয়ে গেছে, আমার প্রেজেন্টটা হয়ে গেছে, বুঝলেন? বাটি খালি। এখন রুটিটা তাড়াতাড়ি ভাজো। রুটির অবস্থা দেখুন, হাসবেন না কিন্তু কেউ দয়া করে, এটা কি রুটি? এই দেখুন অবস্থা, রুটির কি অবস্থা ভাই, হাসবেন না দয়া করে কেউ, বুঝলেন? কালকে থেকে রেগুলার ভিডিও আসছে হ্যাপি হয়ে সোনিতে, অপেক্ষা করবেন ভিডিওর জন্য। Tata, bye bye, good night.